যদি ওয়াদুদ ভূঁইয়া আপনারা মনে করেন সবচেয়ে যোগ্য প্রার্থী, তাহলে ভোটটা কিন্তু আপনার মূল্যবান সম্পদ।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে খাগড়াছড়ি আসন থেকে বিএনপি মনোনীত প্রার্থী ধানের শীষ প্রতীকে জেলা বিএনপি সভাপতি ও সাবেক এমপি ওয়াদুদ ভূইয়াকে নির্বাচিত করা এবং নির্বাচনী কার্যক্রম গতিশীল করার লক্ষ্যে খাগড়াছড়ির মানিকছড়ি উপজেলার তিনটহরিতে পথসভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকেল 4টায় তিনটহরি প্রাথমিক বিদ্যালয় মাঠে তিনটহরি ইউনিয়নের 3 নং ওয়ার্ড বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের আয়োজনে অনুষ্ঠিত পথসভায় প্রধান অতিথি ছিলেন উপজেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ হাবিবুর রহমান হাবিব। এতে প্রধান বক্তা ছিলেন জেলা বিএনপির স্থানীয় সরকার বিষয়ক সম্পাদক ও সাবেক UP chairman M A Karim. Word BNP সভাপতি সাহেব আলীর সভাপতিত্বে ও ছাত্রনেতা জুবাইর হোসেন জুয়েলের সঞ্চালনায় সভায় বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সদস্য সচিব মোহাম্মদ মীর হোসেন, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ জয়নাল আবেদিন, আহ্বায়ক কমিটির সদস্য মোহাম্মদ অলিউল্লাহ হাওলাদার, জাকির হোসেন সিরাজ, মোহাম্মদ জয়নাল আবেদিন, আব্দুল মুনাফ, উপজেলা মহিলা দলের সভাপতি সালমা বেগম, উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মীর হোসেন, উপজেলা ওলামা দলের সাধারণ সম্পাদক মাওলানা ইব্রাহিম খলিল আল ফরিদি, উপজেলা জিয়া পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ আমির হোসেন, মহিলা দল নেত্রী টিঙ্কু বড়ুয়া, ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ শহীদুল ইসলাম, ইউনিয়ন যুবদলের আহ্বায়ক মোহাম্মদ নুরুল ইসলাম, ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সভাপতি আইনাল হোসেন ভুইয়া ও ইউনিয়ন ছাত্রদলের সাবেক যুগ্ম সম্পাদক রুহুল আমিন রিজভী সহ আরও অনেকেই। এ সময় খাগড়াছড়ি আসনে বিএনপি মনোনীত প্রার্থী ওয়াদুদ ভূইয়াকে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে সংসদে পাঠিয়ে এলাকার উন্নয়নে ভূমিকা রাখতে পাহাড়ি বাঙালি সকলের প্রতি আহ্বান জানান বক্তারা। পাশাপাশি ওয়াদুদ ভূইয়াকে জয়ী করতে নেতাকর্মীদের তৃণমূল পর্যায়ে গণসংযোগ করার আহ্বান জানানো হয়।
বিগত 16 বছর আপনারা কি আপনাদের ভোট দিতে পেরেছিলেন? নির্বাচনী কেন্দ্রে আপনারা যেতে পেরেছিলেন? আওয়ামী লীগ কি আপনাদের এলাকায় কোনো উন্নয়ন করেছিল? আওয়ামী লীগ কোনো উন্নয়ন করেনি। নির্বাচন কেন্দ্রে আপনারা আসতে পারেননি, বাসায় থেকেও আপনাদের ভোট দেওয়া হয়ে গিয়েছিল। আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমাদের এখানে পাহাড়ি মা বোনেরা রয়েছেন। আমি আপনাদের কাছে সবিনয় অনুরোধ করে একটি কথা জানতে চাই, এখানে যারা প্রার্থী হচ্ছে, সংসদ নির্বাচনে প্রার্থী হচ্ছে, তাদের মধ্যে ওয়াদুদ ভূঁইয়া কি সবচেয়ে যোগ্য প্রার্থী আপনারা মনে করেন?
আপনারা হাত তুলে একটু দেখান, ওয়াদুদ ভূইয়াকে কি আপনারা যোগ্য প্রার্থী মনে করেন? হাত নামান। তাহলে আমার আপনাদের প্রতি, যারা আমার বয়সে বড় তাদের পায়ে হাত দিয়ে আমি অনুরোধ করব, যারা আমার বয়সে ছোট তাদেরকে আমি হাত জোর করে সবিনয় অনুরোধ করব। আমি মানিকছড়ি উপজেলা বিএনপি আহ্বায়ক হিসেবে, ওয়াদুদ ভূঁইয়ার একজন কর্মী হিসেবে আজকে আপনাদের বিবেকের কাছে আমি প্রশ্ন রেখে গেলাম, যদি ওয়াদুদ ভূঁইয়া আপনারা মনে করেন সবচেয়ে যোগ্য প্রার্থী, তাহলে ভোটটা কিন্তু আপনার মূল্যবান সম্পদ। আপনি আপনার ভোটটা কাকে দিবেন? যিনি সবচেয়ে যোগ্য প্রার্থী তাকেই তো দিবেন।
আমাদের মার্কা হলো ধানের শীষ, আমাদের প্রার্থী হলো প্রিয় নেতা ওয়াদুদ ভূইয়া। আপনারা কি প্রিয় নেতা ওয়াদুদ ভূইয়াকে আপনাদের মূল্যবান একটি ভোট ধানের শীষ মার্কা কি দেবেন? সবাই হাত তুলে একটু জানাবেন। ধন্যবাদ সকলকে।
এ আমার প্রিয় নেতা ওয়াদুদ ভূইয়ার জন্য ধানের শীষে বুঝিয়ে দিবেন। আপনারা বলেন, হাত তুলে, এই মহিলারা দিবেন? আপনারা এই ধানের শীষ মার্কায় আমার প্রিয় নেতা ওয়াদুদ ভূইয়াকে আপনারা ভোট বুঝিয়ে দিবেন। আপনার মহিলা ভাতা, ভিজিএফ ভাতা, বয়স্ককালীন ভাতা, গর্ভ সন্তানের ভাতা, পঙ্গু ভাতা, আপনাদের সুযোগ সুবিধা, রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, প্রিয় নেতা ওয়াদুদ ভূঁইয়া 2001 থেকে 2006 যা করেছেন, আওয়ামী লীগ 100 বছর থাকলেও তা করতে পারবেন না।
Desk report, Manikchari Barta.